J.krishnamurti র লেখা এই বইটি যা আপনার চিন্তাধারাকে পুরো বদলে দেবে। এই পৃথিবী আজ খুব দ্রুত এগোচ্ছে, প্রযুক্তি বদলাচ্ছে, মানুষ বদলাচ্ছে, সময় বদলাচ্ছে, কিন্তু প্রশ্ন একটাই, আমরা কি সত্যিই বদলাচ্ছি? আমাদের ভবিষ্যৎ কেমন হবে? এই প্রশ্নটা কি কখনো নিজেকে করেছি, নাকি আমরা শুধুই ভিড়ের সাথে ভেসে যাচ্ছি? হ্যাঁ, এই প্রশ্নটা করেছিলেন j.krishnamurti. j.krishnamurti একবার বলেছিলেন, future is not something you enter, future is something you create. অর্থাৎ ভবিষ্যৎ এমন কিছু নয় যেখানে আপনি প্রবেশ করেন, ভবিষ্যৎ এমন কিছু যেটা আপনি তৈরি করেন। আজকের মানুষ বিভক্ত দেশে দেশে, ধর্মে ধর্মে, ভাষায় ভাষায়। আমরা বলি আমার দেশ, আমার ধর্ম, আমার মতাদর্শ। এই আমার শব্দটাই আজকে মানুষের সবচেয়ে বড় দেয়া। কৃষ্ণমূর্তি প্রশ্ন করছেন যে এই বিভাজন কি আমাদের সত্যিই নিরাপত্তা দিয়েছে, নাকি যুদ্ধ, ভয় আর ঘৃণা দিয়েছে? আমরা ভাবি যে চিন্তাই আমাদের শক্তি, কিন্তু কৃষ্ণমূর্তি বলেন চিন্তাই হলো আমাদের কারাগার। কারণ চিন্তা জন্ম নেয় অতীত থেকে, ভয়, স্মৃতি, আঘাত থেকে। একই ভুল, একই রাগ, একই লোভ বারবার। তাহলে ভবিষ্যৎ কি করে আলাদা হবে? মানুষ ভয় পায় ভবিষ্যৎ নিয়ে, অর্থনৈতিক নিরাপত্তা নিয়ে, একাকিত্ব নিয়ে। আর এই ভয় থেকেই জন্ম নেয় ক্ষমতার লোভ, রাজনীতি, যুদ্ধ, শোষণ, এই সব কিছুর মূলেই তো এই ভয়। কৃষ্ণমূর্তি বলেন, যতদিন মানুষ এই ভয়ের মধ্যে থাকবে ততদিন মানবতার ভবিষ্যৎ অন্ধকার। বাইরের যুদ্ধকে থামাতে গেলে আগে নিজের ভেতরের যুদ্ধকে থামাতে হবে। ভবিষ্যৎ বদলাতে গেলে প্রথম কাজ কি? কৃষ্ণমূর্তি বলেন, নিজেকে জানা। কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে নয়, নিজের চিন্তার চলাচল দেখে। তুমি কেন রেগে যাও, কেন অন্যের মতো হতে চাও, কেন তুলনা করো? এই প্রশ্নগুলি খুবই ভয়ঙ্কর, কারণ এগুলি সত্যের মুখোমুখি দাঁড় করায়। আমরা সবসময় কাউকে না কাউকে অনুসরণ করি, গুরু, নেতা, মতবাদ, আরও বিভিন্ন জিনিসকে। কিন্তু কৃষ্ণমূর্তি বলেন, অন্ধ অনুসরণ মানেই দাসত্ব। সভ্যতা তখনই জন্ম নেয় যখন তুমি নিজে দেখো, নিজে উপলব্ধি করো। একটি মুক্ত মনই পারে একটি নতুন মানবতা তৈরি করতে। তাহলে ভবিষ্যৎ কি? কৃষ্ণমূর্তি বলেন, ভবিষ্যৎ কোনো কাল্পনিক দিন নয়। ভবিষ্যৎ হচ্ছে এই মুহূর্তে তুমি যেমন, আগামী দিনে ভবিষ্যৎও তেমন। আজ যদি তুমি হিংস্র হও, ভবিষ্যৎও হিংস্র। আর আজ যদি তুমি সচেতন হও, ভবিষ্যৎও আলোকিত। মানবতার ভবিষ্যৎ কোনো প্রযুক্তির হাতে নয়, মানবতার ভবিষ্যৎ তোমার চেতনার হাতে। তাই প্রশ্নটা এটা নয় যে বিশ্ব কোথায় যাচ্ছে, প্রশ্নটা এটাই যে তুমি কোথায় যাচ্ছ। যদি একজন মানুষ বদলায়, সে শুধু নিজেকে নয়, পুরো মানবতাকে বদলায়। কৃষ্ণমূর্তি বলেন, be a light to yourself, কারণ ভবিষ্যৎ শুরু হয় এই মুহূর্ত থেকেই।
আমি হলাম Pritam Kundu. এই ভিডিওটা এখানেই শেষ করলাম, কিন্তু এই বইয়ের ভাবনাগুলোকে নিজের মধ্যে অনুভব করার অনুরোধ রইল।